রসুন শুধু খাবারের স্বাদ বাড়ায়, এটা আমাদের শরীরের ভেতরের এক ন্যাচারাল ক্লিনার। আজকের ভিডিওতে জানবো কীভাবে রসুন লিভার, রক্ত এবং হৃৎপিণ্ডকে গভীরভাবে ডিটক্স করে। অনেক তথ্যই আপনার অজানা। রসুনে আছে দুইটি গুরুত্বপূর্ণ উপাদান, অ্যালিসিন এবং সালফার কম্পাউন্ড, যা লিভারের ভেতরে জমে থাকা টক্সিন ভাঙতে সাহায্য করে। অনেকেই জানেন না, আমাদের লিভার দিনে প্রায় 500 ধরনের ডিটক্স করে থাকে এবং রসুন সেই কাজকে দ্রুত করে। রাতে বা সকালে রসুন খেলে লিভার গ্লুটাথিয়ন তৈরি করে, যা লিভারের জন্য সবচেয়ে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। ফলে শরীর দ্রুত টক্সিন বের করে দেয়। এটি বিশেষ করে ফ্যাটি লিভার, অতিরিক্ত ফাস্টফুড, অ্যালকোহল বা ওভারলোড ডায়েটের ক্ষেত্রে দারুণ কাজ করে। রসুন রক্তে জমে থাকা ব্যাড কোলেস্ট্রল অর্থাৎ এলডিএল কমায় এবং গুড কোলেস্ট্রল অর্থাৎ এইচডিএল বাড়ায়। এছাড়া রসুন রক্তের ভিতরে থাকা ব্যাকটেরিয়া, টক্সিন ও ভাইরাস কমাতে সাহায্য করে। রসুনের সালফার যৌগ রক্তকে পাতলা করে, ফলে রক্ত জমাট বাঁধার ঝুঁকি কমে যায়। অনেক সময় রক্ত ঘন হয়ে গেলে মাথা ব্যথা, ক্লান্তি বা হাত পা অবশ হয়ে যাওয়ার মতো সমস্যা হয়। রসুন এসব সমস্যা কমাতে সাহায্য করে। চিকিৎসা গবেষণায় দেখা গেছে, নিয়মিত রসুন খাওয়া মানুষের রক্তের সঞ্চালন 30% পর্যন্ত বেড়ে যায়। রসুন রক্তচাপ কমাতে অত্যন্ত কার্যকর। হৃৎপিণ্ডকে বেশি চাপ ছাড়া রক্ত পাম্প করতে সাহায্য করে। রসুনের অ্যান্টিঅক্সিডেন্ট প্রদাহ কমায়, আর প্রদাহ কমলে হার্ট অ্যাটাকের ঝুঁকিও কমে। বিশেষ কথায়, রোজ এক কোয়া রসুন খাওয়া মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি 25% পর্যন্ত কমতে পারে। সকালে খালি পেটে এক কোয়া রসুন, এটা সেরা। গরম পানি বা লুকো গরম পানির সঙ্গে খেলে আরও ভালোভাবে কাজ করে। রাতে রসুন খেলেও ঘুম ভালো হয় এবং শরীরকে নরমভাবে ডিটক্স করে। আর মনে রাখবেন, অতিরিক্ত রসুন বিপজ্জনক। দিনে 1 থেকে 2 কোয়া যথেষ্ট। রসুন হলো একটি ন্যাচারাল ডিটক্স পাওয়ার হাউস। আপনি যদি স্বাস্থ্য সচেতন হন, তাহলে আজ থেকেই ডায়েটে রসুন যোগ করুন। Healify Lab এর পরের ভিডিওতে আরও স্বাস্থ্য রহস্য নিয়ে দেখা হবে।